সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মোহব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ
লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আনি যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ, আরো জোরে। আপনারা এখনো খুশি হন নাই? হইছে? জিকির করলে কি লাভ হয় জানেন না তো? আরে আরো মজার খবর তো সামনে রইছে। আল্লাহ রাসূল বলতেছেন, আজকে কিন্তু আপনারা আমরা সবাই মনে করতেছি, আমি মনে করতেছি আমি মাহফিলে যাচ্ছি ওয়াজ করার জন্য, আর আপনারা যারা সবাই মনে মনে ভাবেন যে আমরা যাচ্ছি আজকে ওয়াজ শোনার জন্য, আপনাদের চিন্তাটাকে কিন্তু আমি ইগনোর করছি না, কিন্তু চরম বাস্তব কথা যেটা, সেটা হলো মূলত আমরা মাহফিলে আসিনি, আমরা এসেছি আমাদের মাওলার দিকে।
কথা কয় না কেন? কার দিকে? আপনি যেভাবে আসবেন আপনার পুরস্কারটাও কিন্তু সেইভাবে বরাদ্দ করা আছে বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, আল্লাহ রাসূল দু জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন নবী তিনি জানিয়ে দিয়েছে, ও বন্ধু আমার দিকে তাকান, কেউ যদি jikir করতে করতে মালিকের দিকে এক হাত পরিমাণে গিয়ে আসে, আমার মালিক ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে।
সুবহানাল্লাহ।
কেউ যদি মালিকের দিকে jikir করার জন্য হেঁটে হেঁটে আসে, আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দিয়েছে, বন্ধু আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন আমি আমার ওই বান্দাগুলোর দিকে দৌড়ে চলে আসি। জোরে জোরে কন্যা, জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ, কি পরিমাণ? এক বিঘা পরিমাণ যখন আপনি আল্লাহর jikir করার জন্য এগিয়ে যাবেন, আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহর ওই বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে। তার মানিটা আমি আপনাদেরকে বলে দেই, আমাদের মধ্যে অনেক আল্লাহর ওলি আছে না নাই? আমাদের মধ্যে অনেক আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু আছে না নাই? বন্ধু, আল্লাহর ওলি হইতে হলে jikir লাগবে রে। jikir ছাড়া কখনোই মাওলার দিদার পাওয়া যাবে না। আর এই jikirটা করতে হবে, আল্লাহ কন্ডিশন দিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? শর্ত দিয়ে দিয়েছেন। কেমন করে করব jikir? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে jikir করো, ও কুউদান, বসে বসে jikir করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে jikir করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে jikir করো, বসে বসে jikir করো, শুয়ে শুয়ে jikir করো, তারপরেও মাওলার jikir তোমরা বন্ধ করিও না। তার মানে হলো আজকে আপনারা যারা আল্লাহ রাসূলের পাগল হয়ে ওই জান্নাতের বাগানের দিকে এগিয়ে এসেছেন, আপনি খুঁজে সারা জীবনও আল্লাহকে খুঁজে পাবেন না, আল্লাহ যদি নিজেই আপনাকে আমাকে ধরা না দেয়। কথা বলে না? এই জন্য আপনি আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নূরের জ্যোতির মধ্যে যদি আপনাকে বিরাজ করাতে চান, তাহলে আপনাকে বেশি বেশি করে মাওলার jikir করতে হবে। কারণ jikir করলে আপনার হার্টের ওষুধ হয়ে যায়। jikir করলে সাইন্টিফিক যারা গবেষণা ইনস্টিটিউট থেকে তারা বক্তব্য তারা বক্তব্য দিয়েছেন গবেষণা করে বা গবেষণাগার থেকে তারা বলেছেন জিকা is the heart medicine, jikir হলো হার্টের ঔষধ। যেই ব্যক্তির হার্টে প্রবলেম আছে, আপনি আজকে বলে দিলাম বেশি বেশি করে jikir করবেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, আপনার হার্টের রোগ আর মৃত্যুর আগ পর্যন্ত থাকবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা jikir থেকে দূরে, এই জন্য শারীরিকভাবে দুর্বল, jikir থেকে দূরে মানসিকভাবে দুর্বল, jikir থেকে দূরে থাকার কারণে সন্তান মানুষ হয় না, উপযুক্ত ছেলে মেয়ে থাকার পরেও বিয়ে শাদী হয় না, উপযুক্ত ছেলে থাকার পরেও গ্রাজুয়েশন করার পরেও বন্ধু তার লক্ষ্যে পৌঁছে দেওয়া যায় না। তার কারণ হলো আমরা যত বেশি মালিক থেকে দূরে থাকবো, মালিকও তত বেশি আমাদের থেকে দূরে থাকবে। এই বুখারী এবং মুসলিম শরীফের হাদিস থেকে বন্ধু প্রমাণিত হয়ে গেল। আমি আপনাদেরকে আরো বলে দেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারদেরকে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
সুবহানাল্লাহ।
জিকির করেননি কোনছেন? করেন না? না, জিকির তো চলে পৃথিবী নিয়ে, রাত ভর চলে, পেটের জন্য ফিকির চলে না? কিন্তু এর আংশিকও যদি আমরা পরকালের জন্য করতাম, পৃথিবীটা বিশেষ করে বাংলাদেশটা অনেক সুন্দর থাকতো। শোনেন, সূরা আলে ইমরান কোট করে নিয়ে যান। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে, এখানে হাফেজ সাহেব আছে, সামনে আয়। আমার আদর্শটা কিছুটাতে দর্শে, আপনারা তারা চিনেন? চিনেননি তারে? আমার এই গ্রামে যত ছাত্রছাত্রী আমি পড়াই গেছি, এর মধ্যে একেবারে চ্যাম্পিয়ন যদি বলি তাকেই বলতে হবে আমাদের গ্রামের ওই যে ওনাকে আব্দুল সাত্তার ওরফে আরেমিয়া, চিনেন না ওনাকে? ওনার ছেলে মাশাআল্লাহ দুইটা মাদ্রাসা করছে, একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য, দুটাই চমৎকারভাবে সার্ভিস দিচ্ছে। আমিও যাই, মাঝে মাঝে সময় দিই। আদর্শ, আদব, কায়দা। আপনি যদি বড় কিছু হতে চান হতে চান বড় কাউকে না কাউকে আপনাকে ফলো করতে হবে, অন্যথায় কিন্তু আপনাকে বড় হওয়ার স্বপ্ন দেখতে পারবেন। ওই কিরকম জানেননি, বৃক্ষ মেলায় গেছে গাছ কাট গাছ কেনার জন্য, মিষ্টি ফলের গাছ কিনবেন, হেঁটে যাইয়া তেঁতুলের চারা একটা দেখছে, এত সুন্দর দেখে তেঁতুলের চারা এটা কিনা নিয়ে আইছে, উর্বর জায়গাতে লাগাই দিছে, তাড়াতাড়ি বড় হইছে, তেঁতুল ধরছে, কামড় দিয়ে দেখি জি সুক্কার সুক্কা। কোমা গাছের নিচে বসে বসে আমি তো ভাবছি ল্যাংরাম ধরবো। আল্লাহ কয় গাদাই কয় কি, আল্লাহ কয় গাদাই কয় কি, মেলায় যাইয়া তো বেটা তেঁতুলের চারা দিকে পাগল হয়ে গেছো। কি দেখছো? তেঁতুলের চারা দেখে পাগল হয়ে গেছো, ওই সময় তো ল্যাংরামটা চিনতে পারো নাই। কথা কি বুঝতে পারছেন? আজকে আমাদের বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গেছে। যেটা বলতে চেয়েছিলাম, মাশাআল্লাহ দুটো মাদ্রাসা করছে, খুব জমজমাট, অনেক স্টুডেন্ট আছে, আমি মাঝে মাঝে সময় দিই, বিভিন্নভাবে যদি সাপোর্ট দেওয়া লাগে আর্থিকভাবে সেটাও করি, আল্লাহ আপনাদের দোয়া করায়। তো তারে আনছি, কোরআনে হাফেজ হয়েছে, যেমনি হাফেজ হয়েছে তেমনি তার মধ্যে যথেষ্ট আদব কায়দা, আমি যেভাবে তাদেরকে শিখিয়েছিলাম মোটামুটি ধরেছে। আমিও তার জন্য দোয়া করি। আর আপনারা দেখবেন আল্লাহ যদি বাস, আজকে আপনাদের সামনে বললাম, সে একদিন অনেক বড় একটা জায়গা যাবে। আমিন বলেন না? আরে আরো জোরে বলেন না। আমরা আসলে কিন্তু কাছের মানুষকে ভালোবাসতে জানি না বিধাই কিন্তু আমাদের একটু সমস্যা আছে, আছে না? কথা বলে না, আছে না? তো যেটা বলতে চাইছিলাম, হাফিজ সাহেবের সামনে আনছি, হাফিজ সাহেব ভুল হইলে কিন্তু বললে দিয়ে আমারে, ভুল ত্রুটি হইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না। কোরআন শরীফে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়ার জীবনটা, এই জিন্দিগিটা একটা ধোকা, এটা একটা প্রতারণা। এটা হলো কোরআন শরীফের সূরা আল ইমরান। এবার আপনাদেরকে নিয়ে যাব আমি কোরআন শরীফের উনিশ পারায়। সূরার নাম হলো সূরা শুআরা। সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত এবং উনানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ কি কয়? আপনার ধন সম্পদ সন্তান সন্ততি উপারে কোনোটাই নাকি কাজে লাগবে না। কি লাগবে না? কোনোটা কাজে লাগবে না। তাহলে আপনারা বলেন, আজকে যারা মাহফিল ত্যাগ করেছে, পৃথিবীর জন্য ব্যস্ত আছে, তারা কি আপনারা বলেন গানই নাকি গানহীন? তারা গানহীন না? অবশ্যই গানহীন। তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে। কয়টা? কথা বলে না। তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে। আজকের একটা রাত্র আপনি উৎসর্গ করতে পারলেন না, আবার নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, আফসোস। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু যেটা রং সেটা করতেই বেশি পছন্দ করি, যেটা রাইট সেদিকে আমরা যেতে চাই। আমরা দেহের সাথেও তো জুলুম করছি, সব দিকে আমরা জুলুম। জিহ্বায় টেস্ট লাগলে কিন্তু আমরা বেশি খাই, কিন্তু জিহ্বাটাতে একটু তিতা লাগলে খাই না, কিন্তু তিতাটাই ভিতরে গেলে অর্গানগুলোকে একটু ক্লিয়ার করে। করে কি করে না? আরো জোরে বলেন না। তাহলে আমাদের jikir করা দরকার নাকি দুনিয়ারটা করা দরকার? অবশ্যই দুনিয়ারটাও করব, করব না কেন? আমি আমার জন্য করব, সন্তানের জন্য করব, বাবা মার জন্য করব। কেননা আল্লাহ রাসূল বলেছেন, তুমি ইন্তেকালের পরে যেন তোমার সন্তান ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয়, ওইভাবে সন্তানকে রেখে যাও, কিন্তু সুদ খাইয়া ঘুষ খাইয়া না, পরের হক মেরে না, হালাল উপার্জন দিয়ে। কেননা আপনি যদি হালাল উপার্জন করতে না পারেন, হাফিজ সাহেব আয়াত ঠিক আছে তো? যদি আপনি হালাল উপার্জন করতে না পারেন, আমার দিকে তাকান, বিপদে পড়ে যাবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, আর হালাল উপার্জন ছাড়া দান সদকাও কবুল। তাহলে জীবনটা কি একবারে নষ্ট হয়ে গেল না? কথা কয় না। এই নষ্ট জীবন থেকে ফিরে আসার জন্য আপনার জীবনে একজন উপদেষ্টা লাগবে, সেটা হবে হক্কানি আলেম। আল্লাহ রাসূলের আদর্শ যার সিনায় আছে, ওই সমস্ত আলেমের সাথে যুক্ত হন, তাহলে দেখবেন আপনার জীবনটা কি হয়ে যাবে, ধন্য হয়ে যাবে। বন্ধু আমার দিকে তাকান, আপনারা মনে মনে ভাবতে পারেন, বলে হুজুর জিকিরটা কোন জিকির, কি জিকির কি আমরা তো বুঝতে পারিনি। জিকির হলো আরবি শব্দ। জিকির কি? কথা বলে না। না না জোরে কন না কদ্দূর, আমি আপনার ভাইয়ে খুশি হয়েছি। হেসা জোরে কন, হাসি দিয়ে হাসি দিয়া কন, জিকির কি শব্দ? আর এই কথা কামে লাগবো। আরবি শব্দ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার, বাংলাতে বলা হয় স্মরণ। এই যে জিকির, জিকির সুবহান আল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, লা ইলাহা বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির, অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির। ও বন্ধু, নামাজ ও মাওলার জিকির, হজ ও মাওলার জিকির। নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়। যেই জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় মাওলার জিকিরের জুলুস। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু মজা লাগলো না? মজা লাগে নাই? আরো জোরে। কার কার কাছে মজা লাগছে হাত তোলেন। মজাটা কি দেহে লাগছে না রুহে লাগছে? আরো জোরে। যদি মজাটা রুহে লাগিয়া থাকে তাহলে বলবো you are great everybody, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। অসুস্থ মানুষের মতো আলহামদুলিল্লাহ করলে হইব? আল্লাহর প্রশংসা করতে পারবেন না? All praise is to Allah, সমস্ত প্রশংসা। কারণ আমি আপনাদেরকে একটু আগে বলছি, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানিয়েছে। কিন্তু আমরা আল্লাহর মন মতো মতো চলতে পারিনি। শুধু একটা লোক পৃথিবীর, আমরা যদি একটু যদি পৃথিবীকে পৃথিবীর জায়গায় রেখে আল্লাহর গোলামিটা আল্লাহর গোলামির জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের চাইতে নেয়ামতে পরিপূর্ণ বান্দার কেউ হতে পারে না। আর জোরে বলেন না। আপনারা কি নামাজ পড়েন? জিকির না এটা তো জিকিরের অংশ হিসেবে একটু বলবো। জুমার দিনে কি সবার আগে না যান না পড়ে যান? সবার পরে না? আপনারা তো রোগ জানেন না, আমরা তো অনেক রোগ আক্রান্ত। কোন দিন জানি ডাক্তার কয় ক্যান্সার হয়েছে, আল্লাহ জানে। বলে হুজুর কেন আমরা রোগাক্রান্ত বলেছি? আমি আপনাদেরকে বলি, হাদিস শরীফের মধ্যে আসছে, আমরা ইমাম সাহেব খুতবা দেওয়ার যখন দাঁড়ায় অথবা খুতবা দিয়ে দেয়, আমরা দৌড়ে তাড়াহুড়া করে মসজিদে যাই না? এখন বর্তমানে আমরা তো কমার্শিয়াল মুসল্লি, একটু ডিজিটাল, কিন্তু আল্লাহর গোলামিতে কোনো ডিজিটাল শব্দ নেই। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। ওই নামাজিটা যেটা সবার পরে মসজিদে যায়, আমি জিকির নিয়ে কিন্তু আলোচনা করছি, আমার জিকিরের অংশ কিন্তু এটা, বুঝতেছেন তো আপনারা? আলোচনার অংশ এটা, আপনাদের জানা খুব জরুরি। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, রাস্তা মসজিদের গেটে দাঁড়িয়ে যে ফেরেশতারা এক দুই তিন চার করে রোল নাম্বার অনুযায়ী মুসল্লিদের লিস্ট করে, যখন ওই ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তখন কিন্তু তার এই নোটবুকটাকে সে বন্ধ করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য ওই ফেরেশতারা পর্যন্ত দাঁড়িয়ে যায়। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এতটাই হতবাগা, আমাদের এতটাই গেটআপ, আমরা ওই সময় মসজিদে উপস্থিত হয়েছি। আজকে যে ফেরেশতাদের নোটবুকে উসিলা হিসাবে যেটা হাসর দিন কাজে লাগবে, সেটা কিন্তু আপনার আমলনামায় আসেনি। আপনি কিন্তু আজকের মুসল্লি হিসাবে যে হাজিরা খাতা, সেটাতে কিন্তু আপনি আসতে পারেননি। তাহলে এটা কি কপাল পড়লো না?
জিকির কিভাবে করবেন আমি একটু ট্রেনিং দিয়ে যাই আজকে আপনাদেরকে। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, জুমার দিনে তোমরা সবার আগে গোসল করবা, অন্য সপ্তাহে সব দিনের চাইতে উত্তম রূপে। সপ্তাহে ছয় দিন যেমনি গোসল করো এমনি নয়, আজকে জুমার দিন, কারণ ঈদুল ফিতর, ঈদুল আজহা, রোজার ঈদ, কুরবানির ঈদের দিনের চাইতে দামি হলো জুমার দিন। বলবনি কেমনে দামি কইতাম? আল্লাহ রাসূল বলতেছে, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আল্লাহ রাসূল বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে গ্যাপ আছে, গ্যাপের গুনার কাফফারা হয়ে যাবে। ফজর থেকে জোহরের গ্যাপ, তুমি জোহর পড়লাই গুনার কাফফারা হয়ে গেল, তবে কবিরা নয়, সগীরা গুনাহ। আমার নবী বলেছেন, আল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেকটা জুমার মাঝখানে একটি সপ্তাহের গ্যাপ, তুমি যদি এই জুমাটা পরিপূর্ণভাবে যদি পড়তে পারো, আরেকটা জুমা যদি এই পড়ে আগামী জুমাটাও পরিপূর্ণ পড়তে পারো, মাঝখানে একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে যদি তুমি দুটোটা জুমা সঠিক নিয়মে আদায় করতে পারো। অসুস্থ হয়ে গেছে, আমার কাছে মনে হয় ওয়াজ করতেছি আমি, আর ক্লান্ত হয়ে পড়তেছেন আপনারা। এটা কি হইল? ক্লান্ত হলে চলবে, মাত্র একটি রাত্র কিছু অংশ, তারপরে তো আমরা আবার আগের জায়গায় চলে যাব, তাই না? একটু সময় আমি ছেড়ে দিব। আমার যে বাকি আলোচনাগুলো বলেছি ছোট ছোট করে একবারে কোট করে নিয়ে এসেছি। আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন রমাদান ও ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে তিনশো দিনের পার্থক্য। কতদিন? তিনশো দিনের একটা ডিস্টেন্স। আল্লাহ রাসূল বলেছেন তুমি এই বছরের রোজা এবং এর পরের বছরের রোজা যদি ঠিক মতো আদায় করতে পারো, তাহলে তোমার মাঝখানে একটি বছরের গুনার কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। বুঝে আসছে? তাহলে এটা জুমার দিনটা সব দিনের চাইতে দামি, সবচেয়ে উত্তম রূপে গোসল করবেন। আজকের থেকে ডিজিটাল শার্ট। আরেকটা কথা বলে দেই, আমাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে না, এটা টোটাল হারাম। চাইলে দলিল দিতে পারবো, সব দলিল মোবাইলে আছে। আমি আপনাদেরকে আজকে বলি, নারীর পর্দা, নারীদের ফরজ হলো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা, আর পুরুষের ফরজ পর্দা ফরজ হলো নাভি বরাবর অথবা নাভি বরাবর অথবা নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা, এটা ফরজ। আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু জিন্স প্যান্ট নাভির নিচেই থাকে, ওঠে না। আমি ওই দিকে যাচ্ছি না, অনেক লম্বা, আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন। শুধু পোশাক নিয়ে কি আলোচনা কোরআন হাদিসে আসছে। আর আজকে বলে যাই, একবারে টকটকে লাল জামা কেউ পরবেন না। আল্লাহ রাসূলকে যখন এক জনৈক ব্যক্তি একটা সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন না। আবার দ্বিতীয়বার আরেকটা সালাম দিলেন, নবীজি দ্বিতীয়বার সালামের জবাব দিলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার সালাম দিচ্ছে, সালামের জবাব কেন দিচ্ছেন না? নবীজি বললেন, সে যে পোশাক পরেছে এটা মাকরুহ তাহরিমি, এটা হারামের অন্তর্ভুক্ত, যেটা শরীয়ত সমর্থন করে না, সাপোর্ট করে না, ওই পোশাক পরেছে, এই জন্য সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও একেবারে টকটকে লাল জামা পরিহিত অবস্থায় দেখার পরে আপনার আমার প্রাণের নবী ব্যক্তির সালামের জবাব দেয়নি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার দিকে তাকান, যেহেতু প্রসঙ্গটা আসছে, পরে আমি দুটো হাদিস আপনাদেরকে শোনাবো। আমার দিকে তাকান। আল্লাহ রাসূল মসজিদে অবস্থান করতেছে, হঠাৎ করে একটা ব্যক্তি এসে ওযু করে নামাজের নিয়ত বাঁধলেন। আমার দিকে তাকান, নামাজের নিয়ত বেঁধে ফেললেন। নবীজি তাকায় দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে। নবীজি বললেন, তুমি ওযু করে আসো, তার মানে নামাজ ভাঙতে হবে। তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন, ওযু করে আসলেন, কিন্তু টাকনুর নিচের পোশাকটা এখন উপরে উঠায় না। আবার এসে তিনি বন্ধ নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি আবার বললেন, তুমি ওযু করে আসো। তিনি দ্বিতীয়বার আবার ওযু করতে গেলেন। তৃতীয়বার আবার যখন আমার নবী তাকে বললেন, তুমি ওযু করে যাও, ওযু করে আসো। আরেকজন নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন গো তাকে ওযু করার জন্য? আমার নবী বলেছেন, কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে, নামাজ নামাজ jikir করতে পারবে, jikir আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। কারণ আল্লাহ পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেছে, হাফেজ সাহেব ভুল হলে বলবেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আসেনি রে? আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সুন্দর করে বানাইছে, তাকে আরো বেশি সুন্দর রাখার জন্য তার জন্য পোশাক দিছে। একটা হলো প্রতিনিয়ত লজ্জাস্থান ঢাকার পোশাক, আরেকটা দিছে সাজের পোশাক, আরেকটা দিল তাকওয়ার পোশাক। আল্লাহ বলতেছেন সবচেয়ে উত্তম পোশাক হলো আল্লাহর কাছে তাকওয়ার পোশাক, যেটা পুরুষের উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ,
পরবেন নেই পোশাক, লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, পায়জামা বলেন, হুশ করে পরবেন। আজকে বলে গেলাম, এদিক দিয়ে রাখবেন নাভি বরাবর অথবা নাভির উপরে, নিচের দিক দিয়ে রাখবেন টাকনুর উপরে, অন্যথায় আপনি নামাজ পড়তে পারবেন। বুখারীতে আর একটা হাদিস এসেছে, একেবারে সিম্পল ছোট। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি অহংকার করে করে লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, টাক ট্রাউজার বলেন, যেটাই বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পড়বে, নবীজি বলেছেন তার ঠিকানা হলো জাহান্নাম। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তাহলে শুধু jikir করলেই চলবে না। আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, মিছা কথাও ঠিক। আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, সুদও ঠিক। আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, পরের হক নষ্ট করাও ঠিক, আছে না নাই? তার কারণ হলো আপনারটা মানবো না আল্লাহরটা মানবো। আল্লাহ সূরা আনকাবুতের মধ্যে বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। এখন আপনি নামাজও পড়লেন, খারাপ কাজও পড়লেন, আপনার খারাপ কাজই হলো, নামাজটা হলো না।
কথা কি বুঝে আসছে? কথা বুঝতে পারছেন? আমি পোশাক নিয়ে আর আলোচনা করব না, দুটো হাদিস শোনাবো আপনাদেরকে। জুম্মার দিন নিয়ে আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি জুমার দিনে উত্তম রূপে গোসল করে, লম্বা সুন্দর পাঞ্জাবি পরবেন, সবার ঘরে আছে না নাই? দুলা সাজবেন প্রত্যেকটা জুমার দিনে রাসূল বলেছেন, আতর লাগাবেন, হেঁটে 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 মসজিদে যাবেন, সবার আগে গিয়ে মসজিদে প্রবেশ করবেন, আপনার আমল নামায় ওট কুরবানির সওয়াব দেওয়া হবে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কেউ যদি জুমার দিনে সবার আগে যদি মসজিদে প্রবেশ করতে পারো এবং সবার পরে যদি একেবারে সবার পরে যদি তুমি মসজিদ থেকে বের হতে পারো, তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, মানে কাইক লাগবে, কি লাগবে? তোমার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে, কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। বুঝছেন নি? তার মানে যার বাড়ি যত দূরে সে তত বেশি নেয়ামতের। এটা হলো জুম্মার দিন। কোন দিন? আর এমনি সচরাচর যে আমরা নামাজ পড়ি সেই নামাজের ফজিলত, সেটাও কিন্তু জিকির বলেছিলাম, মনে আসেনি? নামাজও কি, হজও কি, কাউকে ভালো কাজের জন্য ডাকাও কি, কাউকে খারাপ কাজ থেকে বারণ করাও কি, সুবহানাল্লাহ বলা কি?
জিকির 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 জিকির
ওমা কথা বলেন না কেন? মুখস্থ করতে হবে তো, নাহলে বাইর গেলে ভুলে যাবেন আবার। সুবহানাল্লাহ বলা কি, আলহামদুলিল্লাহ বলা কি, লা ইলাহা বলা কি, আল্লাহু আকবার বলা কি?
জিকির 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 জিকির।
তাহলে জিকির সম্পর্কে পরিপূর্ণ ছোট্ট একটা বিষয় পাইলেন তো, কথা বলে না? এবার আসেন বন্ধু, নরমাল আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার নবী শীতের দিনে বের হলেন, হাদিসের রাবি হলেন হযরতে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি শীতের দিনে বের হলো, শীতের দিনে দেখেন না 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 গাছের পাতা ঝরে কি ঝরে না?
জোরে জোরে
কথা কয় না। যেটি ঝরিয়া যেটি কালা না, আর যেটা আসতে যেটা ঝরার পরে যেটা বের হয় এটা কি সুন্দর না? এটার মধ্যে কোনো কলঙ্ক থাকেনি, বাতাসটাও তো মিষ্টি থাকে, থাকে না? কেন বললাম? এটা কিন্তু হাদিস শরীফের কথা, আমার বানানো না। আমি কিন্তু, আপনারা আমার অনলাইনে আলোচনা শোনেন কিনা জানি না, আপনারা আমার অনলাইনে আলোচনা শুনলে দেখবেন একটা কথা আমি অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বলি না, কারণ অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক স্ট্রাগল করে, অনেক প্রতিকূলতা মোকাবেলা করে আজকে আল্লাহ আমাকে এই জায়গা নিয়ে এসেছে, যেটা গোটা পৃথিবীর কাছে একটা স্থান আমার হয়ে গেছে। এটা আপনাদের দোয়া এবং ভালোবাসাই হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমি কখনোই স্টেজে বসলে, এটা অত্যন্ত পবিত্র একটা জায়গা, চারপাশে রহমতের ফেরেশতারা আজকে বেষ্টনী দিয়ে রেখেছে, বড় নেয়ামতের একটা জায়গা। আমি নিজে থেকে কিচ্ছু বলি না, যেটুকু জেনেছি সেটুকু বলার চেষ্টা করি। আমার নবীজি যখন বের হলো শীতের দিনে, বের হওয়ার পরে তিনি দেখলেন গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরছে। হাদিস শরীফের মধ্যে এসছে, আমার নবী যখন গাছের পাতা ঝরতে যখন দেখলেন, গাছের পাতা ঝরতে দেখে আমার নবী সঙ্গে সঙ্গে হাদিস শরীফের মধ্যে এসেছে গাছের ডাল ধরলেন। দেখবেন পাতা ঝরতে থাকলে একটু ধরলে লাড়া দিলে তো আরো পড়ে।
বড়ই বলেন, আম বলেন, যেই কোনো ফাঁকা ফল বলেন, ঠিক কিনা বলেন? গাছে কিন্তু রাখা সম্ভব হয় না। আমার নবী কি করলেন? গাছের ঢাল ধরলেন, ধরার পরে ডাক দিলেন, হে আবু জর। আবু জর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু জর হাজির হয়ে গেলেন। আমার নবী বললেন, রে আবু জর, তুমি চাইয়া দেখো, শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো যেমনি ঝরে ঝরে পড়ছে, ঠিক আল্লাহর বান্দাগুলো, আমি নবীর উম্মতগুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে যখন কপালটা লাগাইয়া সেজদা দিবে রে, সেজদাটা দিতে দেরি ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। ও মা গো, আমি বুঝাইতে বুঝাইতে একবারে টায়ার্ড হয়ে যাইতেছি, আপনারা রিল্যাক্সে বসে সুবহানাল্লাহটা কর না। আমি না একটু আগে বললাম সুবহানাল্লাহটা জান্নাতের মেহমানদের খাবার। এই মেয়ে আমার দিকে তাকান, আপনারা তো আমার বেজালে ফালান, আবার এই জিকিরের পাল্টা আবার রিপিট করতে হবে। এখন আমি ওই আমার বিষয়ে চলে যেতে চাইছিলাম, একটু বলি। প্রতিদিন মানুষ যেমন ডাবল, খাবারও লাগে ডাবল। কি পৃথিবীর খাবার কিন্তু যেই কোনো জায়গায় গেলে পাওয়া যায়, দেখবেন এক গ্লাস পানি অথবা নর্মাল দুইটা বিস্কিটও দেয়, এটা দেহের খাবার। কিন্তু রুহের খাবারটা যেই কোনো জায়গায় পাওয়া যায় না রুহানিয়াতের মানুষ ছাড়া। আজকের এই জায়গাটা হলো রুহানিয়াতের বাজার করা। আপনারা জানেননি এটা যে একটা শপিং সেন্টার? আজকের এই জায়গাটা পৃথিবীর কোনো শপিং না, আখেরাতের শপিং করার জায়গা হলো এটা।